3 বার্নার থাকবে আর তিনটার জন্য সম্পূর্ণ আলাদা আলাদা আনলিমিটেড অটো ফায়ার থাকবে, সম্পূর্ণ পিতলের, এবং এই বডিটা থাকবে সম্পূর্ণ SS, 100% pure SS। গ্যাসটা কখনো আপনার ছড়াবে না, মানে অ্যাকুরেট থাকবে, চতুর্দিক থেকে অ্যাকুরেট আপনার কদম ফুলের মতো গ্যাসটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, electronics plus এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বেস্ট কোয়ালিটির একটি গ্যাস বার্নার। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে সুন্দর, খুবই মজবুত, স্ট্রং, ভালো মানের চুলা খুঁজছেন তারা এই চুলাটি সংগ্রহ করতে পারেন। 3 বার্নার থাকবে আর তিনটার জন্য সম্পূর্ণ আলাদা আলাদা আনলিমিটেড অটো ফায়ার থাকবে। 100% কেবিনেট চুলা। কেবিনেটটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনি পায়াগুলো খুলেও কিন্তু ইউজ করতে পারেন, যেটা কেবিনেট হবে, জাস্ট হলো উপরের অংশটা বেশি থাকবে। আর যদি আপনারা সরাসরি এরকম কাঠে, টাইলসে, টেবিলে যে কোনো জায়গায় বসান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সমানভাবে বসাতে পারবেন। তো এটা আপনারা দুইভাবে সুবিধাটা নিতে পারবেন। এটার উপরে viewers যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা হলো 3D, খুবই high quality temper glass, 3D glass. নবগুলো এগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু এসএস এর উপর করা হয়েছে, খুবই ভালো মানের। এটা কিন্তু সম্পূর্ণ আনলিমিটেড অটো থাকবে। আর এটা যদি আমি ব্র্যান্ডটা বলি, রেড সুইস, ইউরোপিয়ান নাম্বার 1 একটি ব্র্যান্ড, যেটা আপনার গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন রেড সুইস ব্র্যান্ডের। তো এই কোম্পানি কিন্তু viewers শুধু যে গ্যাসের চুলা বা গ্যাস বার্নার তা কিন্তু না, অ্যাভেলেবেল আপনারা যে কোনো পণ্য পেয়ে যাবেন মিয়াকোর কাছে রেড সুইস ব্র্যান্ডের। এটা যদি আমি একটা একটা করে দেখাই, যেমন এই যে দেখেন স্ট্যান্ডগুলো খুবই মজবুত, দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব সহজে যে কোনো ধরনের হাঁড়ি পাতিল বসাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা 50 কেজি পর্যন্ত যদি ওয়েট দেন কোনো প্রকার রিস্ক থাকবে না। তো জিপগুলো 100% মেটাল, খুব মজবুত। আর যদি বার্নারটা দেখাই, এটা এক কথা অসাধারণ একটা বার্নার, সম্পূর্ণ পিতলের, এবং এই বডিটা থাকবে সম্পূর্ণ SS, 100% pure SS। মাঝখানে চাইলে আপনারা চা, কফি, দুধ, গরম পানি যে কোনো কিছু করতে পারতেছেন। পাশাপাশি এটাও কিন্তু সেম, খুবই ভালো মানের জিগ যেটা ব্যবহার করা হয়েছে, মেটালের উপরে নন স্টিক করা, এবং এটা সম্পূর্ণ পিতলের। এটার ওয়েট আছে viewers মিনিমাম আপনার হাফ কেজির মতো, মানে লাইফ গ্যারান্টি বলা যায় এটা। এবং সম্পূর্ণ ব্লক বার্নার। এটার মধ্যে যদি viewers রান্না অবস্থায় ভাতের মার, জল, চর্বি, তেল, পানি পড়ে, রিস্ক নাই, কোনো রিস্ক নাই বললে চলে, সম্পূর্ণ অটো বন্ধ হয়ে যাবে এবং ভিতরে পানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্পূর্ণ ব্লক বার্নার। গ্যাসটা কখনো আপনার ছড়াবে না, মানে অ্যাকুরেট থাকবে, চতুর্দিক থেকে অ্যাকুরেট আপনার কদম ফুলের মতো গ্যাসটা পেয়ে যাবে। লাইনের গ্যাস হয় অথবা আপনার বোতল গ্যাস হয়, এনজি এবং এলপি। আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে বলবেন যে আপনাদের লাইনের গ্যাস নাকি বোতল গ্যাস, সেক্ষেত্রে আমরা আপনাদের চুলাটা দিতে পারবো। এখানে আপনার লম্বায় পেয়ে যাবেন 29 ইঞ্চি এবং পাশে পেয়ে যাবেন viewers 18 ইঞ্চি। তো যারা লক্ষ টাকা খরচ করে রান্নাঘরকে একদম চকচকে জকজকে ডেকোরেশন করতে চান, ভালো মানের একটা চুলা সেট আপ করতে চান, যেটা হবে 85% গ্যাস সেভিং এবং 100% নিরাপদ একটি চুলা, এই চুলাটা viewers আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আরেকটা জিনিস এখানে আমি দেখিয়ে দিচ্ছি, সেফটি ডিভাইস, সেটা আগে বলেছি আবারও বলি, ভাতের মার পানি পড়লে অটো বন্ধ হয়ে যাবে, চুলাটা কখনো রিস্ক থাকবে না। এই চুলাটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, আসলে চুলা নষ্ট হওয়ার মতো কিছু নেই। এটা হলো মেটাল, এই বডিটা হলো 3D marble glass, মানে টেম্পার গ্লাস, খুব হাই কোয়ালিটির 10 mm যেটা গ্লাস।
এটা হলো মেটাল, এটা হলো 100% পিতলের, একেবারে অরিজিনাল পিতল। তো পুরো চুলাটা আসলে দেখেন নিচের অংশটা হলো স্টিলের উপরে করা হয়েছে, নষ্ট হওয়ার মতো কিছু নেই। তারপরে যদি এক বছরের মধ্যে অটো সুইচগুলো কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। জাস্ট এখন আমি আপনাদেরকে চুলাটার প্রাইস বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 14,500 টাকা। আমাদের কোম্পানির রেগুলার প্রাইস 14,500। এখন আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 11,350 টাকা। মাত্র 11,350 টাকা হলে 3 বার্নার এই গ্যাস চুলাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে একই অপশন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করবেন। তবে অবশ্যই বিকাশে বুকিং করার আগে যাচাই বাছাই করে নেবেন আমাদের নাম্বারটি, কারণ এখন কিন্তু অনেক প্রতারক আছে যে আমাদের ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে অথবা শেয়ার করে বিভিন্ন অপশনে তারা কিন্তু ভিডিওগুলো পাবলিশ করে কিছু টাকা বুকিং নিয়ে নেক্সট টাইম আর আপনাদের পণ্য দেয় না। প্রতারণা থেকে সাবধান, অবশ্যই কল করে আমাদের বুকিং করবে। বুকিং করার পরে এগুলো আমরা কার্টুন করে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, শহরে অথবা শহরের বাইরে। আপনি ঘরে বসে পণ্য পেয়ে যাবেন। বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে জমা দিলে আপনি পণ্যটি দেখে বুঝে শুনে নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে, রাজারবাগ চৌরাস্তা। এখানে আসলে যে কোনো লোককে জিজ্ঞেস করলে দেখাই দিবে Electronics Plus নামে আমাদের শোরুমটি। এখানে আসলে পাইকারি এবং খুচরা আপনারা নিতে পারবেন। দ্বিতীয় শোরুম ঢাকা মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায়, দোকান নাম্বার 11-12। ওখানে থাকবে miyako কালেকশন bd নামে আমাদের দ্বিতীয় শোরুম। তো আপনারা যে যেখান থেকে আসেন সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রবাস থেকে, দেশ থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমের পণ্য দেখে বুঝে শুনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।